দর্শক, আমি চলে আসছি এই মুহূর্তে মাওয়া ঘাটে, পদ্মা নদীর সেই বিখ্যাত মাওয়া ঘাট। প্রিয় দর্শক, এখানে কাকা আছেন। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি কি মাছ আনলেন?
পাঙ্গাস, বোয়াল, রুই, চিতল, চিংড়ি, কাজলি, ইলিশ।
প্রিয় দর্শক, উনি সব মাছ রাখছেন। পাঙ্গাস আছে, তারপর আছে বোয়াল মাছ দেখা যাচ্ছে, তারপর চিতল মাছ, রুই, চিংড়ি। কাকা, এই বিশাল আকৃতির পাঙ্গাস ওজন কেমন হবে?
এটা আপনার বারো তেরো কেজি হবে,
কেমন দাম আশা করেন?
কেজি বারোশো।
বারোশো। কাকা, মাছের আমদানি কি একটু বাড়তি মনে হয়?
মাছ আগের চেয়ে কম, নদীতে ঢল হয়েছে, ঢল ঢল হওয়ার কারণে মাছ কমে গেছে।
দামের অবস্থাটা কি আগের মতোই নাকি কম বেশি?
দাম পাঙ্গাস মাছের দাম হবে এক হাজার এগারোশো টাকা কেজি।
ও, তাহলে কিছু কমেছে কাকা না?
হ্যাঁ,
তাহলে কাকা বোয়ালটার ওজন কত আছে?
বল আট কেজি,
আট কেজি। কেমন আশা করেন কাকা বোয়ালটা?
বল আঠারোশো টাকা কেজি,
আঠারোশো টাকা কেজি আশা করছি। আর পাঙ্গাসটা কাকা একদম কত দেওয়া যাবে?
এগারোশো।
এগারোশো টাকা করে দিতে পারবেন আর কি। এখানে বেশ বড় দুইটি বোয়াল দেখছি, মোটামুটিভাবে বেশ সুন্দর বোয়াল। কাকা, বোয়ালের দাম কেমন আশা করে বাবা?
বল হ্যাঁ হ্যাঁ,
কাকা, বোয়ালের দাম কেমন আশা করেন?
ওই যে বললাম আঠারোশো টাকা কেজি,
ও, এগুলো আঠারোশো আঠারোশো টাকা কেজি। বিশাল আকৃতির চিংড়ি। কাকা, চিংড়ির দামটা কেমন আশা করেন?
এই দুই হাজার টাকা কেজি,
দু হাজার টাকা কেজি। আর এখানে যে ইলিশ দেখতেছি, কেমন ওজন কাকা?
এই দেড় কেজি সাইজ,
দেড় কেজি সাইজের ইলিশ পদ্মা নদীর। কেমন দাম আশা করেন কাকা?
কেজি তিন হাজার।
তিন হাজার টাকা কেজি। দেখার মতো ইলিশ, বিশাল আকৃতির ইলিশ, দেড় কেজির মতো ইলিশ তিন হাজার টাকা কেজি যাচ্ছে। আপনারা দেখছেন তিন হাজার টাকা কেজির ইলিশ। কাকা, এগুলো তো ই মাছ, কেমন দাম আশা করেন?
কাজলি মাছ, কাজ এটা কেজি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা কেজির কাজলি মাছ। প্রিয় দর্শক, আসলে বাজারটা এই মুহূর্তে মাছে ভরে গেছে, অসাধারণ সুন্দর সুন্দর মাছ। আমি আছি মাওয়া ঘাটে। এই বাইকে অনেক সময় ধূপখোলা বাজারে দেখেন, উনি যে মাওয়া ঘাট থেকে মাছ নেন, এইটা তার প্রমাণ। প্রিয় দর্শক, দেখেন কত বড় মাছ উনি নিচ্ছেন এখান থেকে। কাকা, এই মাছগুলোর ওজন কেমন?
ওজন হলো এক কেজি সাতশো আটশো দুই।
এক কেজি সাতশো আটশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনি বরাবর এখান থেকে মাছ নেন।
হ্যাঁ হ্যাঁ এই যে ঠিক মাছ নেই এলো সাতাইশশো আঠাইশশো টাকা কেজি।
এগুলোর দাম কেমন কাকা? সাতাইশ সাতাইশশো টাকা কেজি।
হ্যাঁ
তো মোটামুটি ভাবে আজকে ভালো মাছই পাইছে।
হ্যাঁ হ্যাঁ ভালো মাছের বেশি।
তা আপনি সবসময় এখান থেকে নেন, মাছটা রাইখা দেন।
হ্যাঁ সবসময় মেজে থেকে। আচ্ছা,
এই ঝুড়ি ভর্তি মাছ, এখানে কতগুলো মাছ আছে?
এই যে মাছ আছে তিরিশটার মতন।
তিরিশটা, সবগুলো এই সাইজ, কিন্তু অনেক বড় মাছ।
হ্যাঁ হ্যাঁ এসে হ্যাঁ হ্যাঁ পাঙ্গাস নদীর ভালো পাঙ্গাস, পাঙ্গাস দাম কম, আটশো সাড়ে আটশো।
এই পাঙ্গাসের ব্যাপারে কি বলতেছেন? আটশো সাড়ে আটশো।
হ্যাঁ
আর এখানে আছে আড়ি মাছও আছে না?
হ্যাঁ হ্যাঁ এর নিচে আর বড় আইড় আছে।
আমরা পরিচিত লোক পাইলাম, আমরা একটু ভিতরে যাচ্ছি। কাকা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা খোদা, আচ্ছা আলাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আসছি মাওয়াতে। আপনারা দেখেন কত বড় পাঙ্গাস মাছ। আজকে পাঙ্গাস মাছে বাজার ভরে গেছে বলা যায়। কাকা, মাছটার ওজন কতটুকু?
দশ বারো কেজি হবে, দশ বারো কেজি,
হ্যাঁ, দশ কেজি। কেমন দাম আছে কাকা?
বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি। বিশাল আকারের পাঙ্গাস। আছি মাওয়া ঘাটে, পদ্মার মাছে ভরে গেছে বাজার আজকে। প্রিয় দর্শক, আপনারা কি মাছ কিনতে আসছেন?
জি জি, মাছ কিনতে আসছি আমরা।
মাছ কি কি মাছ কিনবেন আশা করেন?
দেখি বড় একটা মাছ, পাঙ্গাস হোক বা রুই, তারপরে আপনার ওই ই আছে যেটা ভালো।
আপনারা কই থেকে আসছেন মাছ কিনতে?
ঢাকা থেকে।
তাহলে তো অনেক দূর রাতে বের হয়েছে।
জি জি, বোরাইতে আইছি।
কেমন লাগতেছে মাছ দেখে?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর।
অত্যন্ত খুশি যারা ক্রেতা আসছেন মাছ কেনার জন্য, খুশি হবারই কথা। বিশাল আকৃতির সব মাছ। এখানে গলদা চিংড়ি আছে, এখানে আছে কাজলি মাছ। কত করে কাকা?
কাজলি মাছ এটা আপনার দুই কেজির মতন হবে, পঁচিশশো টাকা।
কত? সবগুলো সবগুলো ঢাকার থেকে অনেক সস্তা।
পঁচিশশো পঁচিশশো হ্যাঁ,
কাকা, গলদা কেমন দাম আছে?
এটা আপনার কেজি পনেরোশো।
পনেরোশো টাকা।
হ্যাঁ, তাজা, এটা তাজা মাছ।
আর এই পাঙ্গাস কেমন দাম?
পাঙ্গাস বারোশো টাকা কেজি, অরিজিনাল পদ্মার পাঙ্গাস।
বারোশো টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। অনেকে চলে আসছেন, বেশিরভাগ ঢাকা থেকে আসছেন এখান থেকে মাছ নেওয়ার জন্য। প্রিয় দর্শক, দর্শক এখানে দেখছি চিতল মাছ। কাকা, মাছটা কি আপনার?
জি স্যার,
কেমন দাম আশা করেন?
ভালোই, খারাপ না, ভালোই।
কত করে কেজি চান?
কেজি হলো ছয়শো টাকা কেজি পদ্মার।
এটা পদ্মার? পদ্মার এই চিতল মাছ ছয়শো টাকা কেজি চাচ্ছেন। এখানে আছে আড়ি মাছ দেখা যাচ্ছে, বোয়াল মাছ দেখা যাচ্ছে, চিংড়ি মাছ দেখা যাচ্ছে। কাকা, চিংড়িটার দাম কেমন বাবা?
চিংড়িটা সবটি পঁচিশশো টাকা,
সব পঁচিশটা। আইটা কেমন আশা করেন বাবা?
আইটটা আঠারোশো টাকা কেজি,
আর কাকা চিতলটা?
চিতলটা এক হাজার টাকা কেজি,
আর কাকা বোয়াল?
বলটা চোদ্দোশো টাকা কেজি।
এই ইলিশ কি আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিশাল আকৃতির ইলিশ, কেমন ওজন বাবা?
এটি ওজন হলো চারটা আছে সাত কেজি, সাত কেজি,
হ্যাঁ, চারটা কেমন কেজি আশা করেন?
পঁয়ত্রিশশো টাকা কেজি, পঁয়ত্রিশশো।
ছত্রিশশো টাকা কেজি, পঁয়ত্রিশশো টাকা কেজি আশা করছেন। কাকা, বড় ইলিশটা একটু ধরা যাবে বাবা? একটু কত বড় ইলিশ দেখেন, পদ্মার ইলিশ, দুই কেজির উপর আছে ইলিশ, পদ্মার ইলিশ কাকায় ধরছে। এটা ছত্রিশ পঁয়ত্রিশশো টাকা কেজি।
হ্যাঁ,
এটা পদ্মা থেকে কখন ধরা ধারণা আছে বাবা?
রাত্রে রাত্রে।
রাত্রে ধরা পদ্মা থেকে। আপনারা বড় ইলিশ কেনার জন্য চলে আসতে পারেন এখানে। প্রিয় দর্শক, বিশাল সাইজের ইলিশ। আমি আছি মাওয়াতে।
অনেক দাম কম, মাছের দাম অনেক কম।
কি কি মাছের দাম কম কাকা?
বহুত মাছ, ইচা মাছ আছে, আইন মাছ আছে, ইলিশ মাছ আছে, সব মাছের দাম মোটামুটি কম।
মোটামুটি সব মাছের দাম। প্রিয় দর্শক, ওনারা বলছেন মাওয়া ঘাটে এখন সব মাছের দাম কম আছে। সারি সারি বিভিন্ন মাছ আছে এখানে সাজানো। প্রিয় দর্শক, আছি মাওয়া ঘাটে। প্রিয় দর্শক, চলে আসছি মাওয়া ঘাটে। নানা মাছে সমৃদ্ধ এই বাজার। এখানে দেখছি পাঙ্গাস, তারপর দেখছি আইড়ি মাছ। প্রিয় দর্শক, বিশাল আকৃতির ইলিশ। এই ইলিশগুলো কার আপনার? এখানে এক কাকার ইলিশ। কাকা, ইলিশগুলোর ওজন কেমন আছে?
ইলিশগুলি এক কেজি দেড় কেজি আছে, এক কেজি তিনশো গ্রাম, দেড় কেজি সাইজ ইলিশ মাছ পদ্মার।
কোন সাইজের কেমন দাম কাকা?
এই ইলিশগুলো আপনার সাতাশশো টাকা কেজি কিলো।
সব জেনুইন পদ্মার ধরা।
পদ্মার, পদ্মার এগুলি পদ্মার ইলিশ।
কাকা, একটা ইলিশ একটু হাতে নেওয়া যাবে কাকা?
হ্যাঁ অবশ্যই।
একটা ইলিশ কাকা হাতে নিচ্ছে দেখেন। হ্যাঁ,
পাঁচটা নেব না।
প্রিয় দর্শক দেখেন কত বড় ইলিশ, এটার ওজন কেমন হবে,
এটার ওজন আছে দেড় কেজি।
কেমন দাম আশা করে?
এটা আড়াইশো টাকা কেজি বিক্রি করতেছে।
কাকা এই মাছটা কোন জায়গা থেকে কখন ধরছে ধারণা?
এটা রাত্রে ধরছে, সকালে মাওয়া ঘাটে নিয়ে আসে। জি।
প্রিয় দর্শক জেনুইন ভাবে এগুলো পদ্মার মাছ ওনারা নিয়ে আসছেন বিক্রির জন্য মাওয়া ঘাটে। এখানে পাঙ্গাস দেখছি, আড়ি মাছ আছে, তারপর বোয়ালও আছে।
বল আছে, কাজলি মাছ আছে।
হ্যাঁ কাকা, হ্যাঁ কাকা,
নয় বাজার সেরা সেরা মাছ ওঠে।
কোন বাজার এটা?
নয়, এটা নয় বাজার, এটা
যত পচা মাছ নয় বাজার ওঠে,
না ছবি ভিডিও তো ইন্ডিয়ান।
সব চাষি মাছ ওঠে নয় বাজার।
কাকা কাজলিটা কেমন?
কাজলি, কাজলি মাছ কেজি ষোলোশো।
ষোলোশো টাকা কেজি, বিরাট বড় বড় কেজি। প্রিয় দর্শক, আর সবগুলো সবচেয়ে বড় হচ্ছে আকর্ষণীয় ইলিশ মাছ। প্রিয় দর্শক আছি প্রিয় দর্শক আছি মাওয়া ঘাটে, বিশাল আকৃতির ইলিশ। কাকা ইলিশগুলোর ওজন একটু বলবেন আবার?
ইলিশগুলি দেড় কেজি সাইজ আছে, এক কেজি চারশো এরকম, আঠাশশো টাকা কেজি।
দামটা কেমন কাকা? আর এখানে দেখছি আড়ি মাছ, আর ইয়াটা এখানে এখানে দেখছি পাঙ্গাস। কাকা পাঙ্গাসটা কত?
পাঙ্গাসের কেজি এগারোশো।
এগারোশো টাকা পাঙ্গাস।
পদ্মার ইলিশ, পদ্মার পাঙ্গাস।
আর আড়ি মাছটা
আয়ের মাছ হলে আঠারোশো টাকা কেজি।
কাকা বোয়ালটার ওজন কেমন হবে, কেমন দাম আশা করেন?
বলটা পাঁচ কেজি হবে। বলটা ষোলোশো টাকা কেজি,
আর কাকা কাজলি মাছের দাম কেমন আছে?
ষোলোশো টাকা কেজি, ষোলোশো।
ষোলোশো।
পনেরোশো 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 ষোলোশো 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 সবটি ষোলোশো ডাক উঠে, ডাক এগুলা ডাক উঠে।
কাকা কাকা পনেরোশো টাকা কেজি না সবগুলি? সবগুলো ষোলোশো টাকা। ওই ডাকে যে বেশি খেয়ে নিবে।
হ্যাঁ, যে যে
কাকা একটু ডাক দিছিল, ডাক দেওয়া আবার কাকা।
এগারোর প্যাকেট করে, এগারোর প্যাকেট, এগারোর প্যাকেট করে, এগারোর প্যাকেট।
কাকা এটা কি মাছ?
এটা গাওরা।
গাউরা। এখানে সবগুলো গাউরা ডাক উঠছে, বিভিন্ন ক্রেতারা আসছে নেওয়ার জন্য।
তেরোশো তেরোশো টাকা, তেরোশো মাছ আছে, তেরোশো তেরোশো টাকা, তেরোশো তেরোশো টাকা। এটা এটা খোলা মাছ, বাটা মাছ, চিংড়ি মাছ, বাইলা মাছ, এই এখনই বিক্রি তেরোশো
কত হইলে বিক্রি করবেন? তেরোশো টাকা দামছেন,
তেরোশো টাকা রাখুন না, তেরোশো সব তেরোশো তেরোশো টাকা, তেরোশো তেরোশো টাকা, তেরোশো মাছ পাঁচ কেজি মাংনা মাছ, তেরোশো তেরোশো টাকা, তেরোশো
তেরোশো তেরোশো টাকা। এখানে পাঁচ মিশালি মাছ, নানা ধরনের মাছ চলে আসছে, বিশাল আকৃতির মাছ। আমি দেখছি বড় পাঙ্গাস, বাগারি মাছ, তারপর এখানে আছে এখানে আছে পাঙ্গাস মাছ, বাগার মাছ। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি মাছ আজকে, কি কি মাছ আনলেন আজকে?
এই যে পাঙ্গাস, বাগাইর, ওই যে আইর,
কাকা এই বাগারি মাছের দাম কেমন?
এটা বারোশো টাকা কেজি,
বারোশো টাকা। ওজন কত নেব?
এটা নয় কেজির মতো।
নয় কেজির ওজন, বারোশো টাকা কেজি চাচ্ছেন মাছটা।
ও আরে ভালো আছেন নি ভাই? কোন সময় যাইবেন, কোন সময়? আচ্ছা আচ্ছা। কাকা, পাঙ্গাসটার ওজন কেমন কাকা?
ভাই মারা গেছে। পাঙ্গাস হইব সাড়ে না সাড়ে নয় কেজির মতো, নয় কেজির মতো হইব।
এটা কেমন দামে বিক্রি করবেন?
ফ্রেশ।
একজন ক্রেতা আসছেন, সম্মানিত ক্রেতা, মাছ নেবেন। কই থেকে আসছেন ভাইয়া?
আমরা আসে সেই চিটাগং থেকে।
চিটাগং থেকে।
হ্যাঁ, চিটাগং থেকে আসছি ভাই মাছ কেনার জন্য। এই যে আমার সদ্য বড় ভাই চিটংয়ের চিটাগং থেকে আসছে।
আপনাদের ওখানে প্রচুর সাগরের মাছ আছে, তারপরে চলে আসছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসলে সাগরের মাছ খেতে খেতে ভাই এখন নদীর মাছটা খেতে খুব ইচ্ছে করতে, তাই পদ্মার পাড়ে চলে এসেছে।
তো অভিজ্ঞতা একটু বলেন কেমন?
অভিজ্ঞতা হলো পুরো বাংলাদেশের ভিতরে যদি ভালো বা ফ্রেশ মাছ বলেন, এই পদ্মার পাড়ের মাছের উপরে কোনো মাছ নাই না। এখানে হয়তো বা একটু দাম বেশি হইতে পারে, কিন্তু আপনি ফ্রেশ পিওর মাছটা পাবেন।
প্রিয় দর্শক, একজন ক্রেতার অনুভূতি শুনলাম। ওনারা এই মাছগুলো নেওয়ার জন্য দরদাম করছেন। ওনারা আসছেন চিটাগং থেকে।
তাহলে পনেরোশো টাকা কেজি, দাম না করলে এগারোশো টাকা কেজি দিব,
আটশো টাকা পাইবেন দেন।
আর কম নাই, একদম একদম।
আর আয়টা কত করে? কয় কেজি হবে এটা? হ্যাঁ, আইটটা পঁচিশশো দাদা, হরিণের মাংস।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি কি মাছ রাখলেন আজকে?
এই যে আইর মাছ, ইচা মাছ,
বড় একটা আড়ি মাছ, ওজন কেমন হবে কাকা?
এটা সাত কেজি পাঁচশো গ্রাম,
কত করে আশা করেন দাম?
এটা পঁচিশশো চাইতেছি আমরা।
পঁচিশশো। আর কাকা গলদা চিংড়ি
এটি কেজি হলো চোদ্দোশো।
পঁচিশশো। আপনারা দেখেন কত বড় এই আড়ি মাছ এখনো জীবন্ত। এটা কি পদ্মা থেকে ধরা?
হ্যাঁ, পদ্মার পদ্মার এটা রাতে ধরছে
কখন ধরা ধারণা আছে? রাত্রে ধরা মাছ। প্রিয় দর্শক, পদ্মা নদী থেকে বিরাট আড়ি মাছ। একদম কত দিবেন আজকে কাকা?
একদম, এটা তেইশশো টাকা বিক্রি করবো।
আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি কি মাছ রাখলেন?
বাগাইর পাঙ্গাস আর
বাগাইর পাঙ্গাস। আপনার বাগাইটার ওজন কেমন?
বাগাইটা নয় কেজির মতো হবে,
কেমন আশা করেন দাম?
বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি বাগারি মাছ। অসাধারণ সুন্দর, বাঘের মতোই অনেকটা চকচকে, বাঘের মতোই অনেকটা মানে রংটা বাঘের মতো ছাপা ছাপা রং। প্রিয় দর্শক, আর কাকা পাঙ্গাসগুলোর ওজন কেমন হবে?
ওইটা বারো কেজি, এটা সাত কেজি,
বারো কেজিটা কেমন আশা করেন কাকা?
ওটা তেরোশো টাকা কেজি।
তেরোশো টাকা কেজি। সেটা পদ্মার পাঙ্গাস মাছ।
পদ্মার পদ্মার
কখন আসছে মাছগুলো এখানে কাকা?
এ রাত্রে আসছে, ভোর রাত্রে।
প্রিয় দর্শক, অত্যন্ত বড় বড় মাছ, সেরা মাছ, বাংলাদেশের সেই পদ্মার মাছের যে গুণগান এখানে আসলে সেটা বোঝা যায়।